Madanpur Hawkers Union, Madanpur Hawkers Union, Madanpur Hawkers Union. আসছে বছর, আসছে বছর, আসছে বছর বাপ্পাদার নেতৃত্বে আগামী দিনে আমরা আরো ভালো করে অনুষ্ঠান করব।
যে নামটা এই মুহূর্তে শুনলেন বাপ্পাদা, তিনি সকলেরই মনের মানুষ। কখনো তিনি দক্ষ সংগঠক, সকলকে এক করে চলার মানসিকতায় প্রতি মুহূর্তে রয়েছে তার মধ্যে। আবার কখনো মানুষের পাশে, মানুষের সাথে, দলের কাজে সারাটা দিন তার ব্যস্ততার নেই শেষ। আমরা এর আগেও আপনাদের দেখিয়েছি মদনপুর রেলওয়ে হকার্স ইউনিয়নের বর্তমান সভাপতি বাপ্পা অধিকারীকে। মানবিকতার খাতিরে তার মানবিক মুখ প্রতিটি মুহূর্তেই দেখতে পায় সবাই। আজ তেমনই সকলকে একসাথে নিয়ে কল্যাণী সাহেব বাগানে হালকা শীতের মৌসুমে চলল বনভোজন পর্ব। সেখানেও দেখা গেল রান্নার দায়িত্ব বোঝাতে গিয়ে নিজেও খানিকটা যোগ দিলেন রান্নার কাজে। সবাই আনন্দ পেলে তিনি খুশি। সকাল থেকেই মনোরম পরিবেশে সাহেব বাগানের এই বনভোজনে চলল অনেক পদের রান্নার তোড়জোড়। উপস্থিত হয়েছিলেন শ্রমিক সংগঠনের নেতৃত্ব বাপ্পা অধিকারীর পরিবারবর্গেরাও। প্রতিদিনের কর্মব্যস্ততা থেকে একটু পরিবর্তনের আজকের এই দিনটায় সকলে বেশ আনন্দের সঙ্গে কাটালেন। উপস্থিত হয়েছিলেন কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান পঙ্কজ সিং, রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি সনৎ চক্রবর্তী, রাজু বিশ্বাস, বিশ্বজিৎ বিশ্বাস, সঞ্জীব বসু সহ অন্যান্য নেতৃত্ববর্গেরা।
তবুও তোমায় ভুলতে নারী।
নমস্কার, দেখছেন NN বার্তা। এই মুহূর্তে কিন্তু আমার সাথে রয়েছে মদনপুর রেলওয়ে হকার্স ইউনিয়নের সভাপতি বাপ্পা অধিকারী। কথা বলে নেব তার সাথে। নমস্কার, NN বার্তায় আপনাকে স্বাগতম। প্রতি মুহূর্তে মানুষের সাথে, মানুষের পাশে আপনি। আজ এই বনভোজন নিয়ে কি বলবেন?
দেখুন, আমরা মনুষ্যত্বে বিশ্বাসী। আমরা মনে করি যে মানুষ মানুষের জন্য, তাই প্রতিটি স্তরের মানুষ এবং প্রতিটি দলমত নির্বিশেষে আমরা প্রত্যেক প্রত্যেক বছরই একত্রিত হয়ে আমরা একটা বনভোজন করে থাকি।
আজকে কারা কারা উপস্থিত হয়েছিলেন এই বনভোজনে?
আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার আইএনটিটিইউসি সভাপতি সনৎ চক্রবর্তী মহাশয় এবং নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির বিভিন্ন পদাধিকারী যারা আছে তারা, এবং অবশ্যই উপস্থিত ছিলেন আমাদের দলের কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পঙ্কজ সিং মহাশয়, পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুনন্দাদুল্লাহ পান্ডা এবং বিভিন্ন পঞ্চায়েত সমিতির সদস্য এবং পঞ্চায়েত সদস্য।
বনভোজনের মুহূর্তেও কিন্তু আপনাকে দেখা গেল প্রচন্ড ব্যস্ত থাকতে, কি বলবেন?
দেখুন, আমরা সারা বছর সব সময় মানুষকে একত্রিতভাবে চলার চেষ্টা করি, মানুষকে নিয়ে চলার চেষ্টা করি। তার কারণ আমার যে দলনেত্রী আছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমার যে সেনাপতি আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা আমাদের একটাই বার্তা দেন, মানুষকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে, মানুষের সাথে চলতে হবে, মানুষের সাথে থাকতে হবে।
অসংখ্য ধন্যবাদ।